ইতিহাস সব আপনারা জানেন। ফুরাত নদীর পানি বন্ধ করে দিল। ইমামে হুসাইন হুজুর আমার শিশু আলী আজগারকে কোলে করে নিয়ে ফুরাত নদীর কাছে গিয়ে বলতে লাগে, এই ইয়াজিদের সেনাবাহিনীরা, আমি হুসাইন আমাকে পানি দিতে হবে না, আমার পরিবারের কাউকে দিতে হবে না, কিন্তু আমার শিশু আলী আজগারকে একটু পানি দাও, আমার আলী আজগারকে একটু পানি দাও। ইমামে হুসাইন হুজুর আমার এইভাবে বলতে লাগলো, এজিদের সেনাবাহিনীরা হযরত আলী আসগর হুজুরকে পানি দেওয়া তো দূরের কথা, হযরত আলী আসগর হুজুরের শাসি মুবারকখানাতে তীর মেরে হযরত আলী আসগর হুজুরের শহীদ করে দিলেন। হযরত ইমাম হুসাইন হুজুর আমার হযরত আলী আসগরকে কোলে নিলেন। হযরত ইমাম হুসাইনের কোলটা রক্তে লাল হয়ে গেল। হযরত ইমাম হুসাইন হুজুর আমার ওই সময় আল্লাহকে বলতে লাগলেন, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আপনি ইব্রাহিম নবীকে পরীক্ষা নিয়েছিলেন বেটা ইসমাইলকে কুরবানি দেওয়ার জন্য, কিন্তু ইসমাইল নবী কুরবানি হয়নি। হযরত নবী ইব্রাহিমকে কামিয়াবি দিয়েছিলেন। আল্লাহ পাক, আজ আমার বেটা আলী আসগর আপনার রাস্তায় কুরবানি হলো, আপনি আমাকে পরীক্ষা নিলেন, কিন্তু আমার বেটাকে কুরবানি দিতে হলো। এ যুবকেরা, এ নওজোয়ান তরুণেরা, হযরত ইমাম হুসাইন হুজুর আমার শিশু আলী আসগরকে নিয়ে তাবুতে গিয়ে স্ত্রীর হাতে দিলেন। এমন সময় দেখা যায় ইমাম হুসাইন হুজুরের কলিজার টুকরা হযরত আলী আসগর হুজুরের ডান হাতটা মুটছে আর খুলছে, মুটছে আর খুলছে। সেই সময় ওই তাবুতে থাকা মানুষদের ভিতরে কেউ একজন বলে উঠল, দেখো দেখো নবী পরিবারের বাচ্চা, দেখো দেখো নবী ঘরের বাচ্চা আলী আসগর বলতে লেগেছে, আব্বা জান আমাকে একটা তরোয়াল দাও, আমি আমার নবীর দ্বীনের জন্য লড়ব।
জোরে বললেন না সুবহানাল্লাহ। শিশু বাচ্চাও হাল ছাড়ে, আব্বা দেন একটা, কাফেরদের বিরুদ্ধে লড়তে চাই। জোরে বললেন না সুবহান। আর আজ আমার তোমার ঘরের ছেলেরা কাফেরদের বিরুদ্ধে প্রতিবাদে দাঁড়ালে পিছন ধরে টান দিই, দিই না দিই না, এই যাস না, মিথ্যা মামলা দেবে, কেস দেবে, জেল হবে, জরিমানা হবে, এই বলে আমরা পিছন ধরে টানি না টানি না।